গতকালকে যে আলোচনা আপনাদের মাঝে আমি করেছিলাম সে আলোচনা খামার রিলেটেড, একজন খামারি কিভাবে গরু সেল করবেন তার একটু ছোট্ট ধারণা আপনাদেরকে আমি দিই। তো আজকেও ওই বেসিকটাই হিট করে আমি আপনাদের সাথে কথাগুলো বলবো। দেখেন, আপনার ফার্মে দশটা পনেরোটা বিশটা গরু আছে, আপনি কি বিশটা গরু সেল করতে পারবেন? বিশটা সেল করতে পারবেন। তো বিশটা গরু যদি না সেল করতে পারেন, যে দুইটা গরু বা চারটা গরু রাখবেন, সেই চারটা গরু কোন গরুটা রাখবেন বা কি কোয়ালিটির গরু রাখবেন সে বিষয় নিয়ে আমার আজকের আলোচনা। আমরা আসলে গেম খেলতে পছন্দ করি, এটা মোবাইল গেম হোক, বাস্তবিক জীবনে হোক বা ব্যবসায়িক ক্ষেত্রে হোক। আপনার পুঁজি দশ লাখ টাকা, আপনি কি দশ লাখ টাকা পুঁজি খাটাবেন? না, আপনি পাঁচ লাখ টাকার গরু কিনবেন, দুই লাখ টাকার খাদ্য কিনবেন, বাকিটা আপনার বিপদের জন্য হাতে রেখে দিবেন। তো আমার কথার উদ্দেশ্য সেটা না, কথার উদ্দেশ্য হচ্ছে আপনার ফার্মে বিশটা গরু, আপনি কি বিশটা গরু সেল করবেন? না, বিশটা করবেন না। কারণ আপনার জন্য গ্রুপের তার বা ট্রাম্প কার্ড হিসেবে আপনি দুইটা তিনটা গরু বা পাঁচটা গরু আপনি রাখবেন, যেগুলো গ্রোথ ভালো বা যেগুলো ফিটনেস ভালো, খাচ্ছে যা দিচ্ছে এর চেয়ে বেশি, ওই গরুগুলো আপনি কিন্তু আপনার খামারের জন্য রেখে দিবেন। যদি ভালো দাম পান, উপযুক্ত দাম পান, সেল করে দেবেন। আর অন্য যে পনেরোটা গরু আছে বা আপনি যে দশটা পালেন, ষাটটা গরু আছে, তাদেরকে আয় ব্যয় হিসাব করে আপনি সেল করে দেবেন। বিষয়টা হচ্ছে এটা। আর যে গরুগুলো রাখবেন, যে যাদের গ্রোথ প্রতিদিন ডেইলি এক কেজির উপরে গেইন করতেছে, প্রপার খাদ্য দিতে পারতেছেন, যত্ন করতে পারতেছেন, যখন এক কেজি প্লাস তাদের গেইন আসতেছে, ওই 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 গরুগুলো আপনি রাখবেন। যদি ভালো দাম পান, ওয়েল সেল করে দেবেন। আসলে ফার্মিং সেক্টরটা হচ্ছে আপনাকে জেনে বুঝে তারপরে করতে হবে। আর বর্তমান সময়ে যে আমাদের বাৎসরিক যে কোরবানির মৌসুমে গরু খামারে যারা ফ্যাটেনিং করে, গরু মোটা তাজা করেন, তাদের এই সময়টা কিন্তু রোগের একটু প্রাদুর্ভাব দেখা যায়। যেমন এলএসডি, এফএমডি বা এফএমআর ফিভার, এই জাতীয় রোগগুলো কিন্তু এই সময়টাতে খুব সয়লাভ হয়। তো এই বিষয়টা খামারিরা সবসময় লক্ষ্য রাখবেন এই বিষয়টার দিকে। কারণ এখন আপনি দেখেন, আপনি ভ্যাকসিনের শিডিউল থাকে ছয় মাস আপ আপ, তো আপনি ছয় মাসের আগেই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, পাঁচ মাসের মাথায় এফএমডি আর এলএসডি এটা দেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় সরকারি ভ্যাকসিন, আসলে এই সরকারি ভ্যাকসিনগুলা কুলিং চেইন মেনটেন হয় না ওইভাবে প্রপারলি, ওদের যে ভ্যাকসিনেশনের যে সানলাইট থেকে দূরে রাখা, এগুলো তারা ঠিকমতো মেনটেন করতে পারে না। সেক্ষেত্রে এখন ইম্পোর্টেড কিছু ভ্যাকসিন নিয়ে আসছে বিভিন্ন কোম্পানি, এসিআই, রেনাটা, এদের সাথে কথা বলে এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করে আপনার গরুকে দিয়ে দিন। সেল হলো তো হলো আলহামদুলিল্লাহ, না হলে কিন্তু যেগুলো ঘরে থাকবে সেগুলো কিন্তু আক্রান্ত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অরিজিনাল প্রোটিন খাওয়াচ্ছে আজকে, এই যে রমজান ভাই, অনেক অরিজিনাল প্রোটিন, হাই প্রোটিন খাবার।